আসসালামু আলাইকুম। ব্রাহমা মুরগি দেখতে যতটা সুন্দর, এটি পালন করা কিছুটা কঠিন। হঠাৎ করে দুইটা মুরগি শুয়ে আছে আর ডায়রিয়া হয়েছে। যখন মুরগির ডায়রিয়া হয় তখন খাওয়ার রুচি কমে যায়, শরীর দুর্বল হয়, এর ফলে সে সর্বসময় শুয়ে থাকে। এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় জানা ছিল না, তাই ডাক্তারকে কল করার পরে তিনি বললেন ইলেকট্রোলাইট সলিউশন ব্যবহার করা যেতে পারে, যা পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়ানো হয়। যেহেতু আমাদের মুরগি পানি এবং খাদ্য গ্রহণ করতেছে না, তাই আমাদের বিকল্প পথ বেছে নিতে হলো। আমরা ইনজেকশনের মাধ্যমে তাকে দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কতটা সফল হতে পারি। ইলেকট্রোলাইট ইনজেকশন করার পরে মুরগির আচার আচরণে পরিবর্তন দেখা দিচ্ছে। এতে বোঝা যাচ্ছে তার শরীরের উপর প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। ডায়রিয়া হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবস্থা নেবেন। কষ্ট করে লালন পালন করার পরে যদি দেখা যায় সেই মুরগি থেকে আপনি লাভবান হচ্ছেন না কিংবা সেখান থেকে উন্নতি হচ্ছে না, তাহলে এই কষ্টের কোনো দাম থাকবে না। তাই নিজের শরীরের যত্নের থেকে মুরগির যত্ন বেশি নেওয়া দরকার।